একটা জিনিস প্রমাণ হয়ে যাবে, তোমার আসল চরিত্রটা কোথায় লুকিয়ে আছে, WhatsApp স্ট্যাটাসে নাকি instagram স্টোরিতে। কারণ ভাবো তো, যেখানে তুমি ফিলিংস শেয়ার দাও সেটা WhatsApp, কিন্তু যেখানে তুমি লিভিং my best life দেখাও সেটা instagram। দুটোই 24 ঘন্টা থাকে, কিন্তু একটাতে তুমি রিলেটেবল, অন্যটাতে তুমি আইকনিক। চলো তাহলে আজ দেখাই যাক কে সোশ্যাল মিডিয়ার কিং। WhatsApp এ তোমার স্ট্যাটাস দেখে শুধু কন্ট্যাক্টে থাকা লোকজন, যাদের নম্বর তোমার ফোনে আছে, মা, বন্ধু, আত্মীয় সবাই। কিন্তু instagram তোমার একটা স্টোরি ভাইরাল হয়ে পৌঁছে যায় হাজার হাজার মানুষের কাছে। একটা ভালো ছবি, একটা ট্রেন্ডিং মিউজিক আর কাজ শেষ, বুম, ভাইরাল। WhatsApp এ মানুষ শেয়ার করে নিজের অনুভূতি, মিস you, জীবন কঠিন, বৃষ্টি পড়ছে, অর্থাৎ WhatsApp মানেই ইমোশনাল মোড অন। কিন্তু instagram এ সেলফি, কফির কাপ আর রিলে ট্রেন্ড সবকিছুই ফিল্মের মতো। ইনস্টা মানে শো আপ উইথ স্টাইল। WhatsApp এ তুমি একটা গান দিতে চাও, অপশন সীমিত, কিন্তু instagram এ পুরো লাইব্রেরি খোলা, বলিউড থেকে কেপপ পর্যন্ত, সাথে ফিল্টার, স্টিকার, গিফ, ইফেক্ট। তুমি চাইলে তোমার গল্পটাকে সিনেমার মতো বানাতে পারো। WhatsApp এ তুমি শুধু রিপ্লাই দিতে পারো, কিন্তু instagram এ রিয়াকশন, ইমোজি, পোল, প্রশ্ন, যা খুশি। একটা ছোট স্টোরি যদি ট্রেন্ডে উঠে যায়, তুমি রাতারাতি হিরো। WhatsApp এ তুমি কাউকে হাইড করতে পারো, যার দেখুক সেটাও নির্ধারণ করতে পারো। instagram এ আছে ক্লোজ ফ্রেন্ড ফিচার, অর্থাৎ যাদের তুমি চাও শুধু তারাই দেখবে। দুটোই প্রাইভেসি ফ্রেন্ডলি, কিন্তু instagram একটু বেশি স্মার্ট। WhatsApp স্ট্যাটাস মানে আমি কেমন অনুভব করছি, আর instagram স্টোরি মানে আমি কেমন দেখাচ্ছি। একটা হলো ইমোশন প্ল্যাটফর্ম আর অন্যটা হলো অ্যাটেনশন প্ল্যাটফর্ম। তাহলে কে জিতলো? আসলে দুজনেই নিজের জায়গায় কিং। WhatsApp যেখানে মন কথা বলে, instagram যেখানে দুনিয়া দেখে। তুমি কোন দলে কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, কারণ এটা তোমার টাইপের স্টোরি।